আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমার এক ভাই আসছেন আমার কাছে তার শোল্ডার পেন নিয়ে। তো এই শোল্ডার পেনটা আমরা ডায়াগনোসিস করছি এবং কিছু ট্রিটমেন্ট দিয়েছি। আফটার ট্রিটমেন্ট তার শোল্ডার পেনের কী অবস্থা আমরা সেটা শুনবো এবং আমরা কোন ধরনের ট্রিটমেন্ট তাকে অ্যাপ্লাই করছি তার মুখে শুনবো, আবার আমাদের ট্রিটমেন্টটা তার কেমন লাগছে সেটা জানতে চাইবো। প্লিজ ভাই আপনার পরিচয়টা একটু বলে আপনি এটা বলবেন প্লিজ।
হ্যাঁ, আমি সুব্রত কুণ্ডু। আমার গত তিন মাস থেকে দু তিন মাস থেকে সমস্যা হচ্ছিল হাত উঠানো বা পেছন দিকে করা, বিশেষ করে পিছন দিকে করা।
আচ্ছা,
তো তার জন্য আমি এখানে আসলাম।
তিন মাস যাবত আপনি পেনটা ফিল করছেন, বাট এর আগেও কি ব্যথা ছিল?
হ্যাঁ,
তিন মাস ধরে সিভিয়ার পেন হাতে ছিল না?
হাতেরটা ছিল না, হাতে ছিল না।
আচ্ছা আচ্ছা, কোথায় ব্যথা ছিল?
এমনি আমার স্লিপ ডিস্কের সমস্যা তো আছে, সেটা অনেক দিন, হ্যাঁ অনেক দিনের।
আচ্ছা, ডিস্ক প্রলাপস ছিল অনেক দিনের। তো ব্যাপারটা হলো ওনার যেহেতু ডেস্ক ওয়ার্ক, আপনি তো মানে ডেস্কে বসে কাজ করতে, যেহেতু উনি আমাদের উনি আমাদের প্রতিবেশী রাষ্ট্রের একজন মানুষ, আমাদের দেশে ডেস্ক ওয়ার্কের কাজ করে থাকেন।
ডেস্কে বসে কাজ করা, হ্যাঁ।
তো অ্যাকচুয়ালি এই ডেস্কে বসে বসে তার যে প্রবলেমগুলো হয়েছে অ্যাকচুয়ালি সেটা মেকানিক্যাল ডিসফাংশন।
হুম
আমরা তার অ্যাসেসমেন্ট করে দেখি তার শোল্ডার পেন, বাট তার অ্যাবডোমিনাল মাসেলগুলো ভেরি মাচ টাইট বা স্পাজম হয়ে গেছে এবং সার্ভাইকাল ক্রেনিয়াম আমরা প্রত্যেকটা part to part specific diagnosis করে আমরা কনফার্ম করা তার ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করছি। যার দরুন তার সিভিয়ার পেন ছিল, একটা সেশন ট্রিটমেন্ট দিয়েছি, এখন তো আলহামদুলিল্লাহ অনেকটা বেটার।
হুম হুম অনেকটা বেটার। আমি এত পিছন এরকম করে পারতাম না, হুম, এখন আমি পারছি সেটা।
ওকে,
পেছনে অনেকটা আমি মনে করি চলে আসছে অনেকটা।
চলে আসছে। আপনি তখন চাচ্ছিল আপনি এখন ভাঁজ হয়ে দেন তো না, তখনকার মতো ভাঁজ হয়ে কতখানি যায়, এটা দিলে কিন্তু এখন অনেক যাচ্ছে, লাইক this.
হ্যাঁ হ্যাঁ, তখন এরকম হয়ে যেত, ভেজালে অনেকটা। হ্যাঁ, অনেকটা অনেকটা আমি এখানে আমার মনে হয় চার ছয় আঙ্গুল উঠে পারছি এখন বেশি পিছনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাছে পরামর্শ থাকবে এটাই, এনি ধর যে কোনো ধরনের ব্যথা, ব্যথা কিন্তু কোনো রোগ না, ওয়ান কাইন্ড অফ সিগন্যাল। এই সিগন্যালটা কেন দিচ্ছে, এই কেন সমাধান করা গেলে প্রবলেম সলভ করা যাবে যে কোনো সমস্যা। ঠিক আছে, ওকে, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। Thank you আপনাকে।
ধন্যবাদ।
ওকে।
ওকে।